তুমি হাজার তারার মাঝে একটি যে
বাংলা চলচ্চিত্রের সুপারস্টার নায়িকা শাবনূরের জনপ্রিয়তার কথা বলে শেষ করা যাবে না। নির্মাতা প্রদর্শকরা তাকে চলচ্চিত্রে বাণিজ্য লক্ষ্মীর খেতাব দিয়েছিল। দর্শক সমালোচকদের কাছে সে ছিল ড্রিম গার্ল কিংবা কুইন অব dhallywood. আর তাই শাবনূরের সাথে জুটি গড়ে অভিনয় করতে মরিয়া ছিল সে সময় সকল উঠতি নায়করা।
ইচ্ছা করে তোমায় ধরে বন্দি করে রাখি।
শাবনূরও বিভিন্ন নায়কের সাথে সফল জুটি বেঁধে একের পর এক হিট ছবি দিয়ে গেছেন। শাবনূরের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি জুটির গল্প নিয়ে সাজানো এই ভিডিওটি শুরুর আগে আমি সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন ভিডিওতে যাই।
চিরদিন থেকো সাথী হয়ে।
শাবনূরের সাথে প্রথম জনপ্রিয় জুটি গড়েন হার্টথ্রব নায়ক সালমান শাহ। উনিশশো চুরানব্বই সালের ঈদুল আজহায় এ জুটির প্রথম ছবি তুমি আমার মুক্তি পায় এবং সুপারহিট ব্যবসা করে।
করে ধুক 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 এই ভীরু ভীরু বুক।
এরপর একই বছরে বিক্ষোভ এবং সুজন সখী ছবি দুটো জনপ্রিয়তা পায়। উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া স্বপ্নের ঠিকানা ছবিটির বাম্পার হিট ব্যবসা এ জুটিকে চলচ্চিত্রের নাম্বার ওয়ান রোমান্টিক জুটিতে পরিণত করে।
ও সাথী রে,
পরের বছর তোমাকে চাই ছবিটিও হয় বাম্পার হিট। এ জুটি সর্বমোট চোদ্দটি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে ছয়টি ছবি সালমানের মৃত্যুর পর মুক্তি পায়। বক্স অফিসে সাফল্যের দিক বিবেচনায় এ জুটির মতো সফল জুটি বাংলা সিনেমায় খুব কম এসেছে।
আমার মন বলে রে যা কিছু
শাবনূরের ক্যারিয়ারের শুরুর দিকে সালমান শাহের পাশাপাশি অমিত হাসানের সাথেও শাবনূরের একটা জুটি গড়ে ওঠে।
নদীর উজান ঘাটে আমরা দুটি ধার।
যদিও সালমান শাবনূর জুটির মতো এতটা জনপ্রিয়তা পায়নি এ জুটি। তবে অমিত হাসানের সাথে শাবনূরের ছবিগুলো কম বেশি হিট হওয়ায় নির্মাতারা শাবনূর অমিত জুটিকে নিয়েও কাজ করতে আগ্রহী হয়েছিলেন। বিশেষ করে সালমানের মৃত্যুর পর এ জুটি বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেন। বিদ্রোহী প্রেমিক, আত্মসাৎ, শেষ ঠিকানা, রঙিন উজান ভাটি ইত্যাদি এ জুটির উল্লেখযোগ্য ছবি।
কত যে তোমার ভালোবাসি।
এ জুটি নায়ক নায়িকার চরিত্রে চোদ্দটি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে ষাটটিতে অমিত ছিলেন একক নায়ক, বাকি ষাটটিতে শাবনূরের নায়ক ছিলেন দুজন।
শোনো গো প্রাণ সজনা, শোনো গো প্রাণ সজনা,
সালমান শাহের মৃত্যুর পর শাবনূর বেশ কয়েকজন নায়কের সাথে জুটি করার চেষ্টা করেন, তবে রিয়াজের সাথে তার জুটি দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়।
তুমি বুকে টেনে নাও না প্রিয়।
পৃথিবী তোমার আমার, বিয়ের ফুল, ভালোবাসি তোমাকে থেকে শুরু করে প্রেমের তাজমহল, শ্বশুরবাড়ি জিন্দাবাদ কিংবা সর্বশেষ মোল্লাবাড়ির বউ, শাবনূর রিয়াজ জুটির জনপ্রিয় ছবির অভাব নেই।
যদি কাছাকাছি মনে হয় বেঁচে আছি।
যদিও শেষ দিকে এ জুটির ছবি তেমন সাড়া ফেলতে পারেনি, কিন্তু তারপরও শাবনূরের জুটি হিসেবে রিয়াজের নাম সবার শুরুতেই আসে। এ জুটি একসাথে তেতাল্লিশটি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে বেশিরভাগ ছবি জনপ্রিয়তা পেয়েছিল।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
শাবনূর রিয়াজ জুটির চলচ্চিত্রে এমন এক নির্ভরযোগ্য জুটি ছিল যে মাঝখানে যখন নিজেদের ব্যক্তিগত রেষারেষির কারণে এই জুটি ভেঙে যায়, তখন রোমান্টিক ছবির নির্মাতা থেকে শুরু করে দর্শক সবাই হতাশ হয়ে পড়েছিল।
রিয়াজের সাথে জুটি ভেঙে যাওয়ার পর শাবনূর জুটি গড়েন ফেরদৌসের সাথে।
তুমি কাছে এলে রঙে রঙে রাঙাবো যে মন।
মূলত এ জুটির প্রেমের জ্বালা সুপারহিট হওয়ায় নির্মাতারা এ জুটিকে নিয়ে ছবি করা শুরু করেন। রিয়াজের পর ফেরদৌসের সাথেই শাবনূরের ছবির সংখ্যা সবচেয়ে বেশি।
আজকে তোমার চিঠি পেয়েছি।
কিন্তু শাবনূর ফেরদৌস জুটির বেশিরভাগ ছবি নায়িকা প্রধান এবং সামাজিক ধারার হওয়ায় এ জুটি অতটা জনপ্রিয়তা পায়নি। তবু ছবির সংখ্যার বিচারে নিঃসন্দেহে শাবনূরের অন্যতম সেরা জুটি ছিল এটি। এ জুটি সর্বমোট বত্রিশটি ছবিতে অভিনয় করেছেন। প্রেমের জ্বালা ছাড়াও এ জুটির জনপ্রিয় ছবি হচ্ছে বউ শাশুড়ির যুদ্ধ, ফুলের মতো বউ, আমার স্বপ্ন তুমি ইত্যাদি।
আমার স্বপ্ন তুমি।
এছাড়া এ জুটির কাল সকালে, ঘর জামাই ছবিগুলো দর্শক সমালোচকদের প্রশংসা পেয়েছে। শাবনূরের সাথে সর্বশেষ সফল জুটি গড়ে উঠেছিল শাকিব খানের সাথে।
দুটি মনে লেগে গেছে জোড়া,
শাকিবের কেরিয়ারের শুরুর দিকে শাবনূরের সাথে গোলাম, ফুল নেব না অশ্রু নেব, স্বপ্নের বাসর, প্রেম সংঘাত ইত্যাদি ছবি হিট হয়। তবে জুটি হিসেবে তারা জনপ্রিয়তা পায় মূলত শাকিব সুপারস্টার হওয়ার পর। দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া আমার স্বপ্ন তুমি এ জুটির অন্যতম জনপ্রিয় ছবি।
যদি ভালোবেসে মরণই না হয়,
তবে একক নায়ক হিসেবে শাবনূরের বিপরীতে শাকিবের ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, আমার প্রাণের স্বামী, কঠিন প্রেম, এক টাকার বউ ইত্যাদি ছবি দুর্দান্ত ব্যবসা সফল হয়। ফলে স্বভাবতই শাবনূর শাকিব জুটিও চলচ্চিত্রের অন্যতম সফল জুটিতে পরিণত হয়।
যে ভালোবাসা তুমি দিয়েছো।
আমার মন নিয়ে তুই যে কঠিন প্রেমের খেলা শুরু করেছিস, আমাকে ভালোবেসে তোকেই সেই খেলা শেষ করতে হবে।
এ জুটি সর্বমোট পঁচিশটি ছবিতে অভিনয় করেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অতি অবশ্যই শেয়ার করুন।